আপনি আপনার দোকানে সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত সিগারেট বিক্রয় করেন। আপনি ভেবেছেন যে সিগারেট খায় সে একা পাপ করে, কিন্তু না, আল্লাহ রাসূল বলছেন ও দশ শ্রেণীর ব্যক্তিকে সাথে নিয়ে পাপ করে। তার মানে যে তৈরি করে, যে ওখানে চাকরি করে, যে সাপ্লাই করে, যে বিক্রয় করে, সবাই সমান অপরাধী।
তার মানে সবাই
তার মানে যে খায় সে তো একা পাপ করে, কিন্তু সকাল দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত যত মানুষের আপনি সিগারেট বিক্রয় করেন, প্রত্যেক ব্যক্তি যে সিগারেট সেবন করে তার একটা করে পাপের ভাগ আপনার আমল নামায় লিপিবদ্ধ হবে।
যত মানুষের প্রত্যেক করে ভাগ
কিয়ামতের মাঠে এই পাপটা আপনি দেখতে পাবেন।
এই পাপটা আপনি দেখতে পাবেন।
আমার কথা বুঝেন না মনে হয়? আমার কথা কি বুঝতে পেরেছেন? তার মানে কেউ যদি অনুপরিমাণ পাপ করে, আপনার কাছে পাপটা অনেক ছোট মনে হয়, আপনার কাছে পাপটা অনেক হালকা মনে হয়। সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত একশো মানুষের কাছে সিগারেট বিক্রয় করেছেন, যে খায় সে তো একা পাপ করে, কিন্তু আপনার আমল নামায় একশো মানুষের দায়ভার আসবে।
মানুষের দায়ভার আসবে।
আমার কথা বুঝেন নাই? প্রশাসন তো বলবে বন্ধ করার জন্য, কিন্তু আপনাকেও চেষ্টা করতে হবে।
আপনাকেও চেষ্টা করতে হবে।
আমার কথা বুঝেন নাই?
আমার কথা
প্রশাসন তো চেষ্টা করবে, দায়িত্বশীল যারা আছে তারা তো চেষ্টা করবে বন্ধ করার জন্য, কিন্তু অ্যাজ এ আপনি ইমানদার হিসেবে আপনার প্রচেষ্টা থাকতে হবে যে আমি ইমানদার, আমি কোনোদিন আমার দোকানে হারাম পণ্য বিক্রয় করব না।
চেষ্টা করবে,
এই টার্গেট আপনাকে রাখতে হবে। কথা কি বুঝতে পেরেছেন?